সকালে কি খাইবে, মাংস না সবজি?
কিছুই খাবো না।
তো সবজি যা যা আছে তুমি এন থেকে চুজ করো কোনটা খাইতে চাও। সম্পাই যে বিটরুট, মাথা নাই এগুলো আর খুঁজে পাওয়া যাবো না। বিটরুট ভাজি একটা আইটেম, আর কি খাইতে চাও বলো?
এই যে
তো এই কয়টা বিটরুটই আছে। বিটরুট আবার আমরা দুই গ্রুপে খাইতেছি, ছাগল গ্রুপ, মানুষ গ্রুপ। ওই সাইডে উঠাও, এটি থাক, ওই সাইড থেকে ব্যাক টু উঠে হেলাও একবারে।
এত লাগবো না এখন, পরে খুব যে সময় আয় সে সময় উঠিয়ে দিয়ে দিওনি।
ফুইবারে দিয়ে তো একবারে উঠে রাখো, দিয়েও দিউন এন থেকেই। এবার হলো পুরা জমি এখন খালি পেঁয়াজ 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 পেঁয়াজ
এই যে আঙ্কেল, এই যে এই যে এই দেখেন কয়টা ওঠানো,
উঠানো হলো। ওই যে ছাগলে মনে হয় ছাগলে ওই ঘাস
ছাগলে উঠাইছে,
একটা,
খাইবার যায়,
ওইসে আমার আর লাগবো না, এডি বাজলেই মেলাও।
দুইটা, এই যে তিনটে,
বুঝছেন না কি হয়েছে ঘটনা? ওই যে পাতা খাইছে না, ওই পাতা খাওয়ার সময় হলো ওই জোরে টান দিছে না, উঠে গেছে।
চারটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলোর যে দাম, এগুলোর দাম সম্বন্ধে ধারণা আছে?
ওই যে ওই যে ওই যে ওই তোমার ইয়ের তলে একটা
হ্যাঁ,
তাহলে 100 টাকা এখানে উঠে নিবে, পরে
উঠে নিয়ে যায়। হ্যাঁ
এগুলো কিন্তু অনেক দাম, তা কি জানেন?
নিতাম হাজিপুরে।
হ্যাঁ, আমাদের দেশে কিন্তু
না এখন সিজনের সময় একটু সস্তা।
না না এখন সস্তা নাই, সস্তা নাই এখন।
বড়ি খাবো না, টক বড়ি না, মিষ্টি বড়ি।
না খাবো না।
এটার দামই তো 20 টাকা নিব আমাকে এলাকায়, এই দাম।
তাহলে করো শম্পা, এটি নিয়ে বাজো, আমি ছাদে থেকে না ওই ফুলকপি, রঙিন ফুলকপি এনে দিই,
হ্যাঁ খুবারে উঠিয়ে দিয়ে দিও বেশি করে, পরে পরে উঠাই নি, আমি নিয়ে আইব নাহলে।
ঠিক আছে? চলো তোমার ছাদে ছাদে নিয়ে যাই।
তাহলে
তাই তো, এলে তো তাহমিনা রেখে দেওয়ার চাইতেছি।
দেখছেন কত বড় হয়েছে,
এটা খাইতেও টেস্ট লাগবে, একবার প্রপারলি ই হয়েছে।
এটা অনেক বড় হয়েছে।
এটা শাকও নাকি খাওয়া যায় বিদেশে, এটা শাক লাল শাক হিসাবে খায়। মানে এই যে এই শাকটা না, এটা রান্না করলে এই লাল শাক যেরকম লাল হয় ওইরকম লাল হয়।
আচ্ছা, আর একটা জিনিস, হ্যাঁ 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 হ্যাঁ,
বিদেশে লাল শাক পাওয়া যায় না দেখে এই বিটরুটের শাক রে ওরা লাল শাক হিসাবে খায়।
ওটা একটা শাক। আচ্ছা, আর একটা জিনিস, আপনি যদি এটা যদি ছাগলে না খাইতো তাহলে এটা আমার তো মনে হয় একটু বড় হইতো, তাই না?
না বড় যাওয়ার হয়ে গেছে, এর দিকে ছাগল ছেড়ে দিছি।
দেখ
এখন ছাগলও খাইলো, আমরাও খাইলাম, ডাবল লাভ।
আমরাও খেলাম।
আপনার দেওয়া সেই পেঁয়াজের বিচির থেকে চারা, সেই চারার থেকে দেখেন পুরা জমি হয়ে গেছে এক প্যাকেট বীজ থেকে।
হ্যাঁ, মানে বীজ কেমন ছিল
বীজ তো এই যে রেজাল্ট এটাই। এখন এটা বড় হওয়ার পরে দানার সাইজ কেমন হয় তখন বোঝা যাবে যে এটা কেমন।
না, কিন্তু এটা বীজ ভালো, কিন্তু আপনার কিছু আছে মাটির গুণাগুণের কারণে বড় ছোট
হ্যাঁ হ্যাঁ, না আমার এনকার মাটি আলহামদুলিল্লাহ ভালো, এখন দেখা যাক কি হয়।
না, ভালো। কিন্তু আপনি এই যে টাইট হয়ে আসল না, হ্যাঁ এই হ্যাঁ এই টাইট হওয়াতে আপনার এখন না, এই খোসান লাগতো আরো আগে।
হ্যাঁ এই যে খুঁজে দিতেছে।
কোথায় ওই যে বৃষ্টিটা আবার
ঠিক আছে।
বৃষ্টির কারণে এমনি হয়েছে, আর পানি দিছে ঢালা পানি, বৃষ্টি পায়ে পেঁয়াজে তো এমনি ছিটিয়ে দিতে পারলে ভালো, বৃষ্টির মতো
হ্যাঁ, কিন্তু আপনার হ্যাঁ, এই যে এই গাছ এখন আর ই হবে না, তাজা হবে না, তবে পেঁয়াজ খুব একটা ভালো হইব না।
ভালো না না
না না না, পেঁয়াজ ভালো হইব না, সেটা সময় চলে গেছে।
এ তাহলে
হ্যাঁ,
আমরা বলছি না আমি করে হবে।
আবার কেমন হলো?
কিন্তু তারপরেও কিন্তু পেঁয়াজ খুব একটা ভালো হবে না, মানে গাছের যে চেহারা, ওই চেহারা দেখে আমি বুঝছি আর কি।
এই কি কয় সুজাব ভাই?
এই হ্যাঁ, এই পেঁয়াজ হইলে এই ঠিক এত বড় বড়, মানে ওই যে বাজার থেকে বর্তমান যে পেঁয়াজ কিনছেন না, প্রায় ওইটার কাছাকাছি।
এই পেঁয়াজ হ্যাঁ না এখন আর কি যত্ন নিলে এটা হবো?
এটা এখন আর যত্ন নেওয়ারই নাই। আর হইলো আর একটা কিছু প্রসেস আছে যেগুলা নাকি আপনার ক্ষেতে ব্যবহার করতে হয় বর্তমান হিসেবে আর কি, ওগুলো আপনি ব্যবহার করবেন না।
সার
মানে সার তো আছে, তার পাশাপাশি আপনার কিছু ওই যে ভিটামিন জাতীয় খাবার, মনে করেন
ধুর আইন পেঁয়াজ ছোট ছোট,
এই থাক পেঁয়াজ ছোটই ভালো, আমরা ভাই খামনি।
ওটা গাছের একটা খাবার, হয়তো ওটা আপনি ব্যবহার করবেন না আর কি।
পেঁয়াজ ছোট। এই মিষ্টি কোনা নিব না একটা?
এই
ওই জন্য আছে, এটা একটু বাড়তি আছে।
এই যে এই পাশে দেখছেন না কত?
হ্যাঁ দুইটা না, এনে হতাশ কাইটা নতুন কিছু বুনে দেবো আবার।
নিবা?
না এমনি কাঁচা একটা যদি ভেজে দাও।
এই এই যে একটা বাক্স বাক্স
না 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 না,
ও নাই নাই যে, তাও তো আবার একেবারে খারাপ নাই।
জায়গায় জায়গায় আছে।
এই যে একটা, এই যে একটা, হ্যাঁ
খুব আর একটা দিয়ে দিও নে। এই দিন দুইটা
না না না, লাগবো না।
একটা নেও তোমার ইচ্ছা মতো। ওই যে ওখান থেকে একটা নেও, ওই যে একটা একটা নেওয়া ভাজো।
এই কিন্তু গাছ তো গাছ,
হয়তো খাই। এই কি
হ্যাঁ গো বাড়িতে গেলে কত ধরনের তরকারি খাওয়ায়, তা আমাকে বাড়িতে গেলে আমরা 7 প্রকারের সবজি না খাওয়ার পারি, তাহলে কেমন হইব?
হ্যাঁ না খাইছি তো,
হ্যাঁ মাছ মাংস আইটেমই তো করে 5-6টা।
না অনেক আইটেমই খাইছি,
তুমি একটা নেও, তোমার ছোটো মোটো দেখে নাও, বেশি বড় তা নেও না, এলেই তো বললাম।
এই যে দেখছেন এটা,
কাঁচাটা নেও, কাঁচাটা, পাকাটা তো মিঠা মিঠা লাগবো না, কাঁচাটা বাজি মজা লাগে।
না অনেক আইটেমই খাইছি। এটা নষ্ট হয়ে গেছে, এটা
কোনটা নষ্ট হয়ে গেছে? এ তাহলে তো ওই দেখছে, এটা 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 ভাঙছে, এটা বলে নষ্ট হয়ে গেছে। হাতে কেত না বললাম, এই যে এটা এটা নষ্ট হয়ে গেছে নাকি দেখছে, নষ্ট হলে খালি ফালাই দিই।
কাছে কাছে দিয়ে কাটো না, ওই যে ওইখান থেকেই বের হইতেছে,
এ নষ্ট হয়ে গেছে এটা। হ্যাঁ যদি একটু ভালো থাকে তাহলে কাইটা ইয়ে দেখা, গরু ছাগলটা দেখা বা
এই যে এটা
ভালোই।
ওই যে ওখান থেকেই বেরিয়ে কেন ভালোই ভালোই।
আচ্ছা এই কর, কাট এক না, গাছ থেকে কাটে, গাছ থেকে কাট।
হ্যাঁ,
হ্যাঁ মাঝখানে ডোম দে দেখি, এনে ই হয়ে যাবো গা, পরীক্ষা হয়ে যাবো গা।
একটু নষ্ট হয়ে গেলে না অন্ত হইতে থাকবে,
হ্যাঁ মাছ বরাবর দে ডোম, কোপ দে একবারে।
ভালো।
এরকম হইতে পারে যে অর্ধেক পয়সা গেছে।
নষ্ট হয়ে গেছে,
এ কামো না, কামো
নষ্ট নষ্ট নষ্ট
নষ্ট হয়ে গেছে।
না, কামো না, কামো না, কামো না।
নষ্ট নষ্ট নষ্ট।
তাহলে ওই আমি এর লিগে কইছি একটা কষি দেখে নাও, ওটা নষ্ট হবো না।
কুচি তো ছোট্ট মতো পাই না।
ওই জন দিয়ে ওই মাথায় এটা, এই যে একটা, এই যে এই যে এই যে নাও, নাও শালি বাংলাদেশ এটা।
ও হ্যাঁ তো রে ছোট এমনি।
দেখি কিভাবে একটা মিষ্টি কুমড়া ছিঁড়তে হয় এখন আপনাদেরকে দেখাবে তাহমিনা। দেখুন আপনারা কিভাবে একটা মিষ্টি কুমড়া গাছ থেকে ছিঁড়বেন। হ্যাঁ, প্রথমে বোটা ধরবেন, এভাবে উল্টাবেন, এরপর অনেকক্ষণ
আব্বু গাছে যিনি ব্যথা পায় না, গাছে যিনি
এটা কাটা কাটা।
এরপরে হ্যাঁ পাতা ছিঁড়বেন।
গাছে যিনি ব্যথা পায় না, সাবধান। এই গাছে ছিঁড়ে ফেলাইতেছে।
এটা তো আর কিছু হইব না, এই যে
গাছ গাছ
দেখুন শেষ পর্যন্ত সফল।
গাছ ছিঁড়ছে নাকি?
আর ওইটুকু আর কিছু হইতই না,
দাও পাস ওই টিস্যু।
পাস করছো
কিছু লাগবে না, পড়ে গেছে।
করছো দেখে তোমার আমি এই যে দেখা হইতেছি।
আন্ডলি? না, আন্ডলি মন্ডলি খাওয়ানো না, সকালবেলা পাগল হবো না শালি।
হুম,
ইয়ে খাওয়া যায় নাকি?
খাওয়া নাই কোনোদিন?
এখানে দেখো এরকম
না, ওটা পাকে নাই সম্ভব, ওটা ভালো লাগবো না।
এটা পাকছে আমার বাজি, আমি খাই।
না, প্রেগনেন্সি অবস্থায় তোমার আবি যাবি খাওয়ানো না।
আপনার না, আমি খাব না, আমার অনেক খাইলে কয় পাগল
খাবি না?
থাক, ও না খাইলো।
হয়।
পাকছে নাকি?
এর মুখে দে।
এটা কি পাকা?
কোন মিষ্টি না তিতে?
পাকলে অনেক মজা। এই যে এটা মজা লাগবে, এটা তার মানে এটা খাও। ওইটা আমি তোমার কেন একটু কামড় দিয়ে জিভ বাই ভরে দেখ, বুনে জামাই তোর মারবো না।
না, আমি খাব না,
টক টক বড়ই,
মজা না?
টক টক বড়ই আছে না?
পৃথিবীতে অনেক কিছুর অভিজ্ঞতা নেওয়া উচিত।
এখানে গাছ কিনা আনো, তুমি খাইবে নাকি? আমার বাপ ধরো তাই না?
এটা আমাদের এলাকার মানুষ, এটা যে খাওয়া যায় এটা কইতেই পারবো না।
দেখি আমি দেখে নি টেস্টটা কেমন, ওরা মুখের ভাব ভঙ্গি অম্বাকে হয়তো বা টেস্ট ভালো না।
আমরা তো জীবনের প্রথম খাইলাম, ঠিক আছে?
না, ঠিক আছে,
হ্যাঁ, আমরা তো এই ফল কখনো খাইনি।
ঠিক আছে।
আরো আছে মেলা পাকছে, মেয়েরে
আমার মেয়ে এটা পাইলে
হ্যাঁ, খুব খাই না
সব খাই কাঁচা তাহলে কাঁচা মাছা পয়সা
না, এটা মজাই তো, এটা মজা,
তা ওরকমই না আর কি, মানে
খায়।
মিষ্টি টক।
এ তো আসলে মানে খাইনি আগে পরে।
এটার নাম হলো টমাটিলো, টমাটিলো,
হ্যাঁ, টমেটোর মতনই।
টমাটিলো। আচ্ছা সম্ভব, চলো পোলা নিলে না তুমি? এমনি এমনি এমনি
ছাড়েন ছাড়েন ছাড়েন।
চলো, সবজি উঠানো শেষ হয়নি।
এটা নাও।
আসো আসো,
কে নিছি তো।
সবজি নাও। কু এটা কি গুপ্তধন নাকি?
হ্যাঁ।
ফাজিলে ফাজিল। দেন পেপার একটু বেশি করে
না না,
আগে তো না, আগে তো খেয়ে দেখ মজা।
খায়া দেখ, আগেই ডরাস।
মিষ্টি কুমড়া ই করো ভাজি।
মিষ্টি তো এই
বিসমিল্লাহ।
তো আমি
ধরেন পানি, এটা আমাদের
আর ফুবু বলে না,
না তো রেখে আমি তো চাই গিয়ে দিয়েছি, কইছি মজা হয়েছে।
আজকে স্বাদ অন্যরকম হয়েছে।
আজকে সব ফুবু রান্না করছে।
এটা খাই।
ওরাও খেয়ে দেখ।
মজা,
এটা পারি।
কি মিষ্টি না এটা?
এটা মজা হয়েছে। হ্যাঁ
আচ্ছা,
মিষ্টি কাঁচা তাও
কাঁচাটাই তো মজা, ভাজি কাঁচাটাই মজা।
মজা হয়েছে। হ্যাঁ
আর হলো পাকাটা হলো ঝোল করে রানলে সেটা মজা।
এটা কি জিনিস?
নে উঠেই না তো,
না,
কি রে আঠার মতো লাগে থাকি। হ্যাঁ
এটা কি জিনিস?
আমরা ভাজি করে হালুয়া বানিয়ে কত ভাবে খাই।
আমার শাশুড়ি কইছে
না সত্যি কথা কইবেন, কোনো পাম্পট্টির কথা না।
না, মিষ্টি মিষ্টি।
আচ্ছা আপনার কথা হয় না, লাভ নেই। কেমন লাগতেছে বিটরুট? কেমন লাগতেছে?
আমার কাছে ভালো লাগতেছে।
গাজরের একটা ইয়ে আছে আসলে
আসলে ভালো লাগতেছে, কসম আসলে ভালো লাগতেছে।
কসম সত্যি।
যাক, একটা সবজি পাওয়া গেল যেটা আমার শালির ভালো
আমার কাছে না,
ডাল ভালো লাগছে,
লাগতেছে।
এটা গাজরের মতন লাগতেছে, মিষ্টি মিষ্টি।
লবণ লাগবে না।
হুম, না কিন্তু
না গাজর এত মিষ্টি না,
কাঁচা খাবার শিখে আরাম লাগে, এখন মজা করছে।
ওরকমই আর কি, ইয়ে আর কি।
গাজর কিন্তু এত মিষ্টি হয় না, গাজরের মিষ্টতা আরো কম।
হুম হুম
গাজর আছে, বড় হয় না এখনো, লেট করে বুনছি।
হুম, কিন্তু
পানি চাই না, আমার কাছে পানি আছে, পানি চাই।
ভালোই লাগতেছে।
তো সাথে আছে হলো মশারি না মাসকলই, মশারি টমেটো দিয়া একটু ঘন হয়েছে মনে হয়।
ডাল,
তো ফুফাগো বাড়িতে গেলে কিন্তু এই সবজি মেনুতে থাকে না, থাকবো কি ইলিশ মাছ, গরুর মাংস, বোয়াল মাছ, চিংড়ি মাছ, ঠিক আছে, যত ধরনের দামি আইটেম সেগুলা।
বোয়াল মাছ, চিংড়ি মাছ,
কিন্তু
আর আমরা হলো শর্টকাটে
সবজি।
মাছের চেয়ে যেন উপকারী জিনিস যে আপনার বাগানের, না আপনার বাগানের এটা হলো উপকারী বেশি, আর এটা হলো বিষমুক্ত।
না, উপকারী কি আমার কাছে খাইতেও ভালো লাগে, বিশ্বাস করেন।
আর আমরা যেটা বাজার থেকে আমার ঝিটকা খাই কিনি, হ্যাঁ
দেখেন না কত পয়সা রয়েছে, কত পয়সা রয়েছে।
আমি
হ্যাঁ, ওটা তো বিষ দেন নাই।
নিয়ে নিয়ে।